করুন করুন ক্লিক বেল আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার রাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক বললে হ্যাঁ আমি चोर ওসব বাদ দাও আগে বলো তোমার কি Schottky হয়েছে বোধোদয় হলেই ভালো কারণ চুরি যাওয়া মহরের পরিমাণ তো ওদিকে আকাশ ছুই ছুই এসব কি বলছেন মহারাজ দেখো মন্ত্রী বেশি ভOnInit আমার ভালো লাগে না এন যা বলার এন tata tata বলি মন্ত্রী মশাই এরা যে একজন ভাড়া বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান তাদের দুজনের বেতনের ভেতরে ভাড়া প্রায় নেই বললেই চলে আমি তো ভাবছি ভাড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেব মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি কিন্তু একটু বেশি পক্ষপাতিত্ব করছেন কোন রাজ্যে এমনটা হয় না মন্ত্রী মশাই রাগ করবেন না আপনি একটু খোঁজ নিলে এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক ফারাক রয়েছে এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা সবাই নির্দিষ্ট একজনের প্রতি পক্ষপাতিত্ব করেন না তাই সেখানে সবাইকে তাদের পদ অনুযায়ী বেতন দেওয়া হয় ভুল কথা আসল সত্যিটা হলো আমার রাজ্যে মন্ত্রীর থেকেও একজন ভাঁড় বেশি কাজ করে আর অন্য রাজ্যে তো আর সেটা হয় না বরং আমাদের মহারাজকে এদিক থেকে ভালো বলতে হবে কারণ উনি কাজের ভিত্তিতে বেতন দেন না কি সর্বনাশ যদি মহারাজ কাজের ভিত্তিতে বেতন দিতেন তাহলে মন্ত্রীমশাই ঘরে একদম শূন্য বেতনে যেতেন মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না থামো গোপাল থামো তোমার ওই মাথা ভর্তি টাক আর হাতির মতো মন্ত্রী তোমার এতবার বেড়েছে নিচে একজন সভাসদ হয়ে আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো ছি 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 না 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 এই আমি একদম বরদাস্ত করব না বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার সভা থেকে যাও যাও মহারাজ মহারাজ আমার কথাটা একবার শুনুন মহারাজ না না আর শোনার নেই মন্ত্রী তোমার মন কু মানসিকতায় পড়ে গেছে তোমার শুদ্ধাচারের প্রয়োজন তুমি যদি নিজেকে এই ধরনের মনোবৃত্তি থেকে সুদ্রে নিতে পারো তাহলেই আবার এই রাজসভায় ফিরো না হলে নয় আমায় মাফ করে দিন মহারাজ এমনটা আর হবে না ওই যে বললাম নিজেকে পাল্টাতে পারলে ফিরেশ তুমি এক কাজ করো তীর্থে যাও মনকে শুদ্ধ করো তারপর ফিরো আর হ্যাঁ অশুদ্ধ মন নিয়ে শুদ্ধ তার ভান করে এই রাজ্যে প্রবেশের পর যদি কোনো বাজে কাজে ধরা পড়ো তাহলে মনে রেখো তখন এ রাজ্য থেকে সোজা বার করে দেব যাও যাও এক্ষুনি বেরিয়ে যাও ঘটে ব্যাপনখানি মন্ত্রী মশাই আমাদের ডেকে এনেdiamন উদাস হয়ে বসে কবিটবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগ হচ্ছে কার উপরে আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমার সব সভাসদদের সামনে দাঁড়িয়ে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতি ওই দুজনকে আমার জব্দ করতেই হবে বুঝছি বুঝছি তাই আমাদের দেখেছেন

বেশ হয়েছে মহারাজ মন্ত্রীকে বাদ করে দিয়েছেন না মানুষের চেহারা ভারী হতেই পারে তা বলে আমুন কথা কেউ বলে মন্ত্রীমশাই বরাবর অমন স্বভাবের লোক বুঝলে যাদের স্বভাব এমন হয় চেষ্টা করলেও সহজে বদলায় না হ্যাঁ গিন্নি তারা চেষ্টাটাও সৎ হতে হয় না হলে এরকমও মানুষ করে যে ভিতরে ভিতরে কোনো চেষ্টা করে না এদিকে মুখে বলে চেষ্টা করেও কোন লাভ হচ্ছে না মানুষ চেষ্টা করলে সব পারে গিন্নি তোমার সাথে মন্ত্রীমশাই এরকম করলে না আমার খুব খুব রাগ হয় না এর জন্য আমার কোনো আক্ষেপই নেই গিন্নি আমি আমার রাজ্যকে ভালোবাসি তাই করি

এটা একটা বহুদূরের রাজ্যের মানচিত্র আপনাকে এইখানেই শুদ্ধাচারের জন্যে যেতে হবে হে বেটা সারা আমায় শুদ্ধাচারে কোথায় পাঠাবি তা ঠিক করার ভার তোদের দিয়েছি নাকি আচ্ছা আচ্ছা শুনুন মন্ত্রী মশাই শুনুন এই মানচিত্র জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি ভৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাত দিন বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর সাদা চাদর এবং ধুতি পরে কপালে বেশ বড় সড় তিলক কেটে সবাই গিয়ে বলুন আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটারই বা কি সম্পর্ক বলছি বলছি সব বলছি শুনুন মানচিত্রটায় যে রাজ্যটা আছে তার নাম রাজ্য সে তাই আপনি যেদিন রাজসভায় যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন তার সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমল পরিবর্তন ঘটেছে আর গরুর নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবে এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন আপনি এমন ভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ এবং গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই আর আমারও কেউ পথের থাকবে না রাজ্যের আমি রাজা গেলে বা রে বটা ঘটা আমার সাথে বদমাশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি বাহ এবার আমাদের মোহরদিন পরিকল্পনা তো শুনেই নিলেন এত দড়াহুড়ো করিস কেন বল তো মানে পরিকল্পনাটাও তো তারাহুড়ো করেই দিলাম তার ব্যলায় হুম একদম ঠিক কাজ হবে মোহর ছড়বে এই তাই তো নীতি দড়া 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 আর বাজে বকিস না শুগুপাল মন্ত্রী স৬শ মন পরিশুদ্ধ করতে তীর্থে গেছে। আে হ্যামহারাজ নিজের চুখে দেখে এলাম বাড়িতে তালা ঝুলছে আর পারা প্রতিবেশীদেরও নাকি বলে গেছে যে সে নিজেকে পরিশুদ্ধ করতে স্ত্রীকে নিয়ে দিন শতাকের জন্য তীর্থে যাচ্ছে বাবা আমার এক কথাতেই যে মন্ত্রী এভাবে তীর্থে যাবে ভাবতেই পারছি না। যাগে এখন মন্ত্রীর সুমতি হরি হল। বলেন যা বলেছো আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি হ্যাঁ বেশ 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 ও গোপাল একটা কথা ছিল বলুন মহারাজ বলছি যে যতদিন না মন্ত্রী ফিরছে তুমি কি আমার রাজ্যের নতুন মন্ত্রী হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভার হিসেবেই ঠিক আছি ওই সব ভারী ভারী পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তরটাই দেবে বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে পারো

আপনি তো আপনার ওই নতুন রূপ দেখাবেন সবাই দেখবেন গোলে জল সবাই ভাববে আমি আমার সব জটিলতা কুটিলতা ঝেড়ে একদম শুদ্ধ মনে তীর্থ থেকে ফিরে এসেছি হ্যাঁ মন্ত্রী মশাই এদিকে আপনার জন্য একেবারে সাদা বস্ত্র প্রস্তুত করে রেখেছি সকাল হলে সেই বস্ত্র পরে কপালে তিলক কেটে সবাই যাবেন কেমন তো এবং বলবেন হরে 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 এই নিমিত্ত মাত্রকে মাগো ক্ষমা করে দিও আর মনে করে মানচিত্রটা কিন্তু নিয়ে যাবেন মনে রাখবেন ওই ওইটাই কিন্তু মহারাজ এবং গোপালকে চিরতরে বিদায় দেওয়ার জন্যে মূল অস্ত্র চা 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 বুঝেছি বুঝেছি আমি এখনো অতটাও বুড়ো হয়নি যে মানচিত্রের ব্যাপারটা বেমালুম ভুলে যাব

মন্ত্রী তুমি একি বেশ বদল শুধু আমার বেশ বদল হয়নি মহারাজ গোটা আমিটাই বদলে গেছি আমার এখন পৃথিবীর সব মহামায়াই বড্ড মেকি মনে হচ্ছে এখন আমার মন শুধু এইটাই বলতে চাইছে যে আমি নিজের মতো বাঁচতে চাই আমি আমার মতো ভালো আছি কারুর সাথে পাঁচি নেই শান্তি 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 ও মন্ত্রী এ তোমার হলো কি আমি যে তোমাকে চিনতেই পারছি না এসব ব্যাটার চাল কি না কে জানে মহারাজ আমি আপনার কাছে কৃতজ্ঞ ভাগ্যিস আপনি আমার মনকে শুদ্ধ করে তোলার জন্য তীর্থে যাওয়ার আদেশ দিয়েছিলেন না হলে তো আমি আমার সকল পাপ ধুয়ে মুছে মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতেই পারতাম না মন্ত্রী মশাই আপনার স্বর্গলাভ সুনিশ্চিত এটা কি সত্যি হ্যাঁ গোপাল আমি তো আর আগের মতো নেই আমি আমার সব পাপ ধুয়ে মুছে করে সাপ তুমিও আমায় ক্ষমা করে দিও এসো এসো বরং তোমার পা ধরে ক্ষমা চাই ভুল স্বীকার করতে এখন আর আমার কোনো দ্বিধা নেই গোপাল কি তোমায় শুদ্ধ হতে সাহায্য করলো শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্যি রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় একশো পঞ্চাশ ক্রোশ দূরে এখানে ধুনি বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন যা দিয়ে স্নান করলে সবার পাপ মুছে গিয়ে স্বর্গ পথ সুগম হয়ে যায় লাভের এছাড়া ধুলি বাবাই বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধা জটিলতা কুটিলতা বিহীন জীবনযাপন করা যায় হরে হরে মাগো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে অজান্তে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ছেড়ে ফেলে আমিও আমার মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতে চাই মন্ত্রী আমি ধনী বাবার আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছো তো মন্ত্রীর কি আমূল পরিবর্তন ঘটেছে

আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবার কাছে যাওয়ার জন্য কি কোন রকম বিশেষ নিয়মপত্র আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া একদম আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন বুঝে গেছি বুঝে গেছি

আজ রাত্রিটা থাকবো কোথায় বলতো ওই বড গাছে নিচে কি কাটাতে হবে হ্যাঁ মহারাজ আপাতত তাই তো মনে হচ্ছে কারণ ত্রিসীমানায় তো কোনো বাড়ি দেখছি না আর মানচিত্র অনুযায়ী আমরা পুণ্যি রাজ্যে প্রবেশ করলেও বাবার আশ্রম আরো খানিকটা দূরে রয়েছে মহারাজ যেখানে আপনি কাল সকালের আগে যেতে পারবেন না বেশ তাহলে গাছের নিচেই রাতটা কাটাই আর কি পুণ্যরাজি এসে পুণ্য করতে একটু কষ্ট তো সইতেই হবে একদম চিন্তা করবেন না মহারাজ আপনি নিশ্চিন্তে ঘুমান আমি জেগে আছি মহারাজ তো ঘুমোছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগ একটু ঘুমিয়ে নেই এই গবা কি করবি বলতো রাত তো শেষ হতে চললো এখন আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটা চোর ধরতে পারলাম না দেখাবা এরকম আমাদের পাগলা রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছিস কি যে নিয়ম প্রত্যেক প্রহরী কি কিনা বাধ্যতামূলক ভাবে একটা করে চোর ধরতেই হবে সত্যি আপাদ মস্তক খেপা রাজা আরে আরে ওই ওই দেখ দুজন লোক

আমাদের তোমরা ছেড়ে দাও আমরা চোর নই আরে জানি জানি সে তখন থেকে এক কথা বলে কানটা ছাড়া পালা করে দিল আহা জানুই যখন চোর নই তখন ধরে রেখেছো কেন এই আড্ডা আমরা কি নিয়ে তো ভীষণ মুশকিল হলো ঠিকঠাক করে কথাও বোঝেনা এই আমার সাথে ঠিক করে কথা বলো আমি তোমাদের মহারাজকে বলে দেব যে তোমরা জানো যে আমরা চোর নই তবু ধরে এনেছো হলেও কিছু লাভ হবে না বুড়ো আমাদের রাজা কারোর কথাই শোনেন না একবার দিলে তার একটাই শাস্তি আমাদের করো তোমরা জানো না আমি কে আমি হলাম মহারাজ থামুন থামুন এক্ষুনি পরিচয় দেবেন না কি বলছো এক্ষুনি না পরিচয় দিলে মেরে ফেলবে আমাদের ভয় পাবেন না আমি আছি ইতিমধ্যেই ফোন দিয়ে এঁটে ফেলেছি সময় মতো সব বলে দেবো কই আমার পুরোহিত কে ডাক দাও শাস্ত্র পাঠক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে ইদার সামনে ফেরার জন্য নিয়ে যাও আমি মজা দেখবো গোপাল সব শুনলে তো হয় আমি আছি মহারাজ তাহলে সব প্রস্তুত তো এই

আমি আগে ইদার এই ছাপ দেবো না আমি তবে রে বেটা দেখ কেমন মারি তোকে

আমরা চললাম তোমরা ওনাকে বাঁচাও রে তাহলে এই দুদিন রে দুজনেই পটকে গেছে বল হ্যাঁ পাগলারা কাউকে আস্তে রাখে না সবাই তো ইউরোপ ফেলে মারে সব এখন ছাড়তো এইদিকে ওই দুদিনের ভিতরেই মন্ত্রী মশাইয়ের চুরি করা মোহরের সংখ্যা দেখো নয় নয় করে সাতশোটা কি কাণ্ড দেখেছো সব ব্যাথা মন্ত্রীর ভরংবাজি চলো এবার ভিতরে যাই

फॉर मोर अपडेट सब्सक्राइब टू आवर चैनल क्लिक द शो लिंक्स एंड एंजॉय वॉचिंग दीडियोज